chocolate জুতা। ও, এটি খুবই মজা। পেপসি, আপেল ক্যান্ডি। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ও, শব্দ হচ্ছে, গলাটা একটু ভিজিয়ে নি। ওয়াও, এটি চাবাতে খুবই মজা। আহ, দাঁতটা ভেঙে গেল। আর একটু পেপসি খেয়ে নি। ও, খুবই মজা। এটা হচ্ছে আই শ্যাডো। চলো খেয়ে দেখি এটা কেমন লাগে। ও, এটা খুবই বাজে। এটা একটু খেয়ে দেখি। চলো এবার একটু লিপস্টিক দিয়ে নি। হুম, chocolate. ও, এটা অনেক মজা ছিল। ও, জিহ্বাটা একটু লাল করে নি। এবার দুটি একসাথে খেয়ে ফেলি, খুব মজা। ও, এটি চুলের খোপা। হ্যাঁ।